বর্তমান সময়ে আমাদের সবচেয়ে একটা আলোচিত শব্দ হচ্ছে কনটেইন্ট ক্রিয়েটর। এটা বিশেষ করে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা উপস্থাপিত হয় বা এটা নিয়ে খুব সমালোচিত একটা নাম কনটেইন্ট ক্রিয়েটর। তো অনেকেই বানানটা সহ উচ্চারণ করতে পারে না, যারা এই নতুন নতুন কনটেইন্ট ক্রিয়েটর হচ্ছে, এটা কি জিনিসটা এইটাই আসলে অনেকে জানে না। তো অনেক অনেকে মানে আর্নিংয়ের কথা শুনে, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব আর্নিং হবে, মানে আয় হবে বলেই তারা এই কাজে নিযুক্ত হয়ে যেতেছে। এটা আসলে কি এটা নিয়ে ভাবে না। তো কন্টেন্ট শব্দের অর্থ হচ্ছে ধারণ করা, ক্রিয়েটর তো সৃজনশীল, সৃজনশীল কিছু তৈরি করা বা কিছু ধারণ করার নাম হচ্ছে, যিনি পারেন তিনি হচ্ছেন কনটেইন্ট ক্রিয়েটর। আর তিনি পারবেন যিনি তার প্রতিভাকে প্রতিভার স্বাক্ষর রাখতে পারছেন বা স্বাক্ষর রাখতে পারেন। তো এখন আমরা যদি হকারের মতো চিল্লাই, হকারের মতো যদি প্রতিদিন ভিডিওতে আইসা বলি ভাই আমাকে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমাকে এটা করেন ওটা করেন, তাহলে তো আমি কনটেইন্ট ক্রিয়েটর হতে পারলাম না। আমি তো কনটেইন্ট ক্রিয়েটর নয়। আমি ফেসবুকে লাইভে এসে যদি মানুষকে ডাকি আমাকে শেয়ার করেন, আমাকে লাইক করেন, আমাকে সাবস্ক্রাইব করেন, এটা তো আমি কনটেইন্ট ক্রিয়েটর নয় রে ভাই। আমি কনটেইন্ট ক্রিয়েটর শব্দের অর্থ হচ্ছে, ক্রিয়েটর শব্দের হচ্ছে কি সৃষ্টি। কিসের সৃষ্টি? আপনি ভিতর থেকে মেধার সৃষ্টি, মেধার বিকাশ ঘটানোর মাধ্যমে যদি কিছু করতে পারেন, এইটাকে, এই নামটাই হলো আপনার নাম কনটেইন্ট ক্রিয়েটর। আপনি যদি এইভাবে হকারের মতো কথা বলেন তাহলে তো হইল না। এবার আসেন ফেসবুক আপনাকে কিছু, ফেসবুক নিয়ে কথা বলি, ফেসবুকে কিংবা ইউটিউবে কিছু বিধিলিপি দেওয়া আছে, কিছু নিষেধ দেওয়া আছে, যে এরপরে আপনি ইনস্ট্রাকশন দেওয়া আছে, এরপরে আপনি যেতে পারবেন না। অনেকে বলে ফেসবুকের গাইডলাইন মেনে চললে আপনি ভালো করতে পারবেন। আর ফেসবুকের গাইডলাইনটা সম্পর্কে এমন মনে হয় দশ হাজার লোকের কথা শুনছি ইউটিউবও কিংবা আপনার ইয়েতে ফেসবুকে লাইভে, গাইডলাইন মেনে চললে আপনি সফল, কিন্তু গাইডলাইনটা কি সেটা এখনও কারো মুখ থেকে ভালোভাবে শুনি নেই। আমি মোটামুটি যতটুকু পড়ছি, পড়ার পরে দেখলাম যে ফেসবুক আপনাকে বলছে আপনার ভিতর থেকে কিছু বের করুন, ওইটাই আপনি ইয়া করুন, সাবমিট করুন, পোস্ট করুন, যাতে অন্যেরটা কপি না হয়, অন্যেরটা যাতে আপনি ব্যবহার না করতে পারেন। এ তারপরে আপনার প্রোফাইলেই আপনাকে ফেসবুকে নির্দেশন দিচ্ছেন যে আমি এই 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 আন্ডারে কাজ করবো, এইটুকু কাজ করব। প্রোফাইলটাকে আপনি ভরাট করার সময় বলছেন আপনি কি করেন, আপনি কি হাউস হোল্ডার, আপনি কি করতেছেন, ইঞ্জিনিয়ার, তাহলে আপনি ইঞ্জিনিয়ার সাইড নিয়ে কথা বলতে বলছে। আপনি কৃষক, কৃষকের কৃষি সাইডটা নিয়ে কথা বলতে বলছে। আপনি কুকার, কুক কুক নিয়ে কথা বলতে বলছে। আপনি রাজনীতিবিদ, আপনি রাজনীতিবিদের কথা বলতে বলছে। আপনি যেই পেশায় আছেন ওই পেশাটা যখন লিখছেন তো ওই পেশাটা নিয়ে আপনি কথা বলার জন্য আপনাকে বলছে ফেসবুক, ইউটিউব। আপনাকে বলে নাই যে আপনি সারা দুনিয়ার মানুষের পিছনে লাগতেন, সারা দুনিয়ার মানুষের খারাপ কিছু বলতেন, এটা বলে নাই ফেসবুক কিংবা ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম।
এখন তো এই যে ফেসবুকের গাইডলাইনটা কি, গাইডলাইনটা হচ্ছে ওইটা, আপনার প্রোফাইলে যখন আপনি অ্যাড করেন, প্রোফাইল যখন চালু করেন, তখন আপনার কিন্তু সম্পূর্ণ ডিসক্রিপশন আপনি লিখে দিচ্ছেন। ঠিক ফেসবুক চাইতেছে আপনি ওইভাবে কাজ করেন। কেউ দেখেন যে গালাগালি করে আপনি ফেমাস হইতেছে, আপনি যে একটা গালি দিলে আপনি কিন্তু কপিরাইট খাচ্ছেন, আপনাকে ইস্যু ধরিয়ে দিচ্ছে। কারণ সে ওই জায়গাটাকে নেওয়ার জন্য যে ফানি ভিডিও করবে, সে মানুষের সাথে মজা করবে, এটা সে বলে নিছে ফেসবুকের কাছে যে আমি এটা করবো। আপনি আমার কথাগুলো মিলিয়ে নিখেন। আমি তো আপনাদের মতো এত বেশি বেশি ভিউয়ার না, এত ফলোয়ার আমার নেই। আমি জাস্ট আমার যে শিক্ষাটা, আমি যতটুকু আমি কোনো কাজ করতে গেলে কি বুঝি, তারপরে ওই খাতে হাত দিই, এরকম চিন্তা ভাবনা। আপনাদেরকে ফেসবুক বলছে আপনার ভিতর থেকে কিছু বের করার জন্য, ইনস্টাগ্রাম বলছে আপনার ভিতর থেকে কিছু প্রতিভা বের করে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়বেন যাতে মানুষের জন্য উপকারে আসে। কিন্তু আপনাকে ওই হকারের মতো চিল্লানোর কথা বলে নাই। আমার কথা কিছু কেউ মনে করেন না প্লিজ। আমি ভাই এরকম সোজা সাপটাই মানুষ ভাই।